Come follow me to a secret place where only the moon can see.
আজকে আমি আর ওমর চলে এসেছি, ওমরকে নিয়ে আমি পাভিলিয়নে। সো পাভিলিয়নটা আজকে আমরা ঘুরে দেখবো। So let's go we into this pavilion. Let's go. Are you feel boring or uh, what you feeling? Feeling fantastic. Feeling fantastic. <laughs> তো আমার বার্থডে উপলক্ষে ওমর আজকে আমাকে ট্রিট দিচ্ছে, বাট আমি তাকে বাসা থেকে বলে এনেছি যাতে আজকে আমি তোমাকে ট্রিট দিব, because of আজকে আমার বার্থডে। সেই উপলক্ষে আমার ফ্রেন্ড আসতেছে, আরেকটা ফ্রেন্ড আমার তৈরি করছে। আজকে তো আমার পুরো একদম আমি পাগল হয়ে যাচ্ছি যাতে শর্মাটা যেন কেমন হয়। আমি আগেও খেয়েছি অনেকবার, সো আজকে ফ্রেন্ড সহ চলে আসলাম, তাই একটু ইন্টারেস্টেড। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
দামাস্কোতে জব করছেন কতদিন হচ্ছে?
তিন মাস।
তিন বছর, তিন মাস, অনেক দিন হয়ে গেছে দামাস্কোতে।
তিন মাস।
কেমন লাগছে দামাস্কোতে?
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো। আচ্ছা ভাই, আপনাকে একটা জিনিস আস্ক করি আমি, এইখানে প্রতিদিন আপনারা কত মানুষকে সার্ভ করেন?
আমাদের দুইটা ভাগে বিভক্ত শিফট। প্রথম হচ্ছে সকাল সকাল আপনার সাতটা থেকে বিকাল পাঁচটা, পাঁচটা থেকে আপনার রাত পাঁচটা,
আপনি আনুমানিক কত মানুষ এখানে সার্ভ করেন? পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার মানুষের।
এক হাজার প্লাস।
ওকে, thank you ভাইয়া, আল্লাহ হাফেজ।
আপনার ব্লগ নাম?
আমার ব্লগের নাম হচ্ছে। সো ফাইনালি আমরা এটা ট্রাই করছি, মাকলোবা ল্যাম্ব, এটার নাম হচ্ছে মাকলোবা। সো এই হচ্ছে আমাদের সেই খাবার। ওমর অলরেডি টেস্ট করে ফেলেছে। How is this? Nice, very nice. Wow, মুখে পুরো কি বলবো, এটা মাউথ ওয়াটারিং বলতে গেলে। সাথে হচ্ছে ইয়োগার্ট, রাইসের সাথে এই প্রথম ইয়োগার্টের কম্বিনেশনটা সত্যি অসম্ভব। মানে বলতে হয় যে শেফ রয়েছে ওয়ার্ল্ডের মধ্যে, প্রত্যেকটা শেফের হাতে ম্যাজিক আছে, নয়তো অ্যাজ এ বাংলাদেশি আমি আমার দেশের ফুডের সাথে কম্পেয়ার করছি। আমার দেশের ফুড অবশ্যই আমার টেস্টের জন্য অনেক ভালো, অনেক হেলদিকর খাবার, এবং এই ফুডটাও অনেক সুস্বাদু এবং বলতে গেলে এইখানে একটা মানে বলা হয় না, শেফদের হাতে একটা আর্ট থাকে, একটা শিল্প থাকে, সেই শিল্পটা এখানে তুলে ধরেছে তারা প্রত্যেক খাবারের মধ্যে। আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো খাবারের মধ্যে ওরা কুকিং মেথড রয়েছে, অনেকগুলো কুকিং মেথড অ্যাপ্লাই করেছে।
কে তুমি কে?
Rice, yogurt, brinjal, tomato and gravy. এটা আমার ফ্রেন্ড আমাকে শিখাইছে, সো আমি ওটাই বলছি। সাথে lamb. So long time cooking processing এর পর এরকম একটা সুস্বাদু খাবার আপনি উপভোগ করতে পারবেন। সো আমার খাবারের সাথে এই খাবারটা তুলনা করলে আমি মনে করব দুটাই বেস্ট, একটাও কোনো দিক দিয়ে কম না, একটাও কোনো দিক দিয়ে কম না।
তুমি রাজাকার, আমার দেশেরটা সবচেয়ে বেস্ট।
So I love this food so much and I will prefer you guys.
আমি কে তুমি কে?
Please try to try to taste one time and come in Damasco and try this video.
রাজাকার রাজাকার।
দেখা হবে আবার আরেকটা ব্লগে, নেক্সট ব্লগে আবার আরেকটা ফুড নিয়ে চলে আসবো তোমাদের সাথে। So thank you, bye.